হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। Welcome to our new video. So আশা করি সবাই ভালো আছো। তো জুম্মার দিনে তৈরি হয়ে গেলাম, জুম্মার নামাজ পড়ার জন্য বের হইলাম। পাপা আসতেছে পিছনে। তো আমি বের হয়ে বাইরে দাঁড়াইছি, পাপা নামতেছে। আর আজকে আবহাওয়াটা একটু দেখো। এই যে পাপার লুক। তো
الحرمين الشريفين لهداه. اللهم وفقه ووفق ولي عهده لكل ما تحبه وترضاه. اللهم اجعل عملهما في رضاك، وارزقهما البطانة الصالحة الناصحة التي تدلهما على الخير. غفور رحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أصلح أحوال المسلمين في كل مكان. اللهم أصلح أحوال المسلمين في كل مكان. اللهم كن لإخواننا في فلسطين. اللهم عليك باليهود الغاصبين. اللهم عليك باليهود.
নামাজ শেষ করে চলে আসলাম রুমে। তো রুম থেকে ড্রেস চেঞ্জ করলাম, চেঞ্জ করে ছাদে আসলাম, কারণ ছাদে যেগুলো দেওয়া হয়েছে তোমাদের দেখাই। কিছু পাতা, এটা হলো তোমার সাজনা পাতা, আমি একটু দেখাই তোমার। তো এই যে এই সাজনা পাতাগুলো শুকাইতেছি, এগুলো শুকানোর পর এগুলো গুঁড়া করব, কারণ পাপার শরীরে পায়ে ব্যথা প্রচুর আর ডায়াবেটিক্স যেন না হয়। তো এই পাতাটা খেলে অনেক উপকার আছে, সহজে ডায়াবেটিক্স হয় না। দেন আবার তোমার ওই কি জানি বলে, শরীরের ব্যথা, জমাট বাঁধা যত ব্যথা আছে সব চলে যায়। তো আমি কি করতেছি, এগুলো শুকাইতেছি। পাপা তো সময় পায় না, যেহেতু আমি এখন রুমে পাপার সাথে আসি, যে কোনো দিন এখান থেকে চলে যাব। তো যাওয়ার আগে আমি কি করতেছি, এগুলো শুকায়া বানায় দিয়ে যাব। আর এখানে যে পাপার কাপড় চোপড় দেওয়া আছে, এখন এগুলো আমি নিয়ে রুমে যাব। সো থাকো আমার সাথে এবং দেখো কি কি করি।
তো খাওয়া দাওয়া শেষ করলাম, বিকালবেলা এখন একটু বের হইলাম। মূলত এখন যাইতেছি হলো সবজি বাখালায়। কাজ কাম বলতে তো আমার এখন কিছুই নেই, জাস্ট খাওয়া দাওয়া, বাজার করা, এই আপাতত। সো এগুলোই তোমাদের সাথে বারবার শেয়ার করি একই জিনিস। এখনো রোদের তাপ হালকা, এখনো রোদ কমে নেই, কারণ এখন বাজে মাত্র 2টা। তো আমি এখন যাচ্ছি সবজি বাখালায়, দেখি কি পাওয়া যায় আজকের বাজারে জিনিসপত্রে কোনো অফার দিছে কিনা। শুক্রবার তো অনেক সময় অফার দেয়, এবং শুক্রবারে বাজার মূল্য খুব কম থাকে সবজির। তো এই কারণে দেখি কিছু পাই কিনা, ঘুরে আসি। অলরেডি বিকাল হয়ে গেছে, আমি ছাদে চলে আসছি। আমার যেই পাতা দেওয়া ছিল এগুলো নিতে। মোটামুটি আজকে অনেক ভালোই হয়েছে কালকের তুলনায়। আরো কিছু বাকি আছে, এই যে কিছু কিছু আছে, এগুলো এখনো শুকায় না, এগুলো কালকে আবার দিব ইনশাল্লাহ, শুকিয়ে যাবে আশা করা যাইতেছে। এগুলো শুকায় গেছে, তো যেগুলো শুকায় না ওগুলো কালকে দিলে শুকায় যাবে। তো সূর্য কিন্তু এই যে এখন অস্ত যাবে, একটু পরে সূর্য ডুবে যাবে। ইনশাআল্লাহ নতুন আরো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকে জুম্মার দিনের এই ভিডিও ছিল। কি করবো, আজ আর যারা থাকি একে একে এই ছাদে, এই রাস্তায়, এই রুম, তো তোমাদের ওরকম কিছু দেখাইতে পারতেছি না, শুধু আমার বক বকই শোনাইতেছি। ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা জবে জয়েন করায় তখন থেকে হয়তো নতুন নতুন কিছুর ভিডিও দিব। তো ততদিন পর্যন্ত একটু কষ্ট করে আমাদের সাথেই থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।